আশা করি আপনাদের এই দাবি তারা রাখবে ইনশাল্লাহ, ভরসা রাখুন।
দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না Borbad, Borbad Borbad, সংকীর্ণতা নিপাত যাক।
এবার Shakib Khan এর Borbad সিনেমার আনকাট সেন্সর পত্রের দাবিতে দেশ জুড়ে সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে নিয়ে শাকিব ভক্তদের বিক্ষোভ রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। Borbad সিনেমাটা সেন্সর হয়েছে, এটা আপনারা সবাই জানেন অলরেডি, বাট সেখানে বলা হচ্ছে যে কিছু গুরুত্বপূর্ণ সিনেমার যে শর্ট ভায়োলেন্স এগুলো কেটে দেওয়া হবে। তো একটা সিনেমা যখন একটা প্রডিউসার কোটি কোটি টাকা খরচা করে বানায় এবং তখন যদি সিনেমার মোস্ট ইম্পর্ট্যান্ট মারপিট বলেন বা যে কোনো সিন ওইগুলো যদি কেটে দেওয়া হয় তাহলে এই ব্যাপারটা
আশা করি আপনাদের এই দাবি তারা রাখবে ইনশাল্লাহ, ভরসা রাখুন।
কীরকম লাগে এটা একজন ডিরেক্টরই শুধুমাত্র বলতে পারে। এর আগে আমরা যারা এনিম্যাল সিনেমাটা বাংলাদেশের প্রেক্ষাগৃহে দেখেছিলাম এবং ওই সিনেমাতে যে কাটছাট দেওয়া হয়েছে সেটা কিন্তু একদমই কেউ আসলে ফিল বা কানেক্ট করতে পারেনি এবং এই সিনেমার সঙ্গে কি সেটা হতে যাচ্ছে, Shakib Khan এর ভক্তরা কি সেটা ঠেকাতে পারবে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে, এবং সেটা কিন্তু সময়ই বলে দেবে। এবং এক্স্যাক্টলি আরও কী কী ঘটনা ঘটতে চলছে এটা জানতে কিন্তু আপনাদের সবসময় কিন্তু FilmSpy সঙ্গেই থাকতে হবে। আরও চমকপ্রদ ভিডিও নিয়ে কিন্তু আমরা সবসময় আপনাদের সামনে হাজির হব।